আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সপ্তাহের শেষ দিন, আজকে মার্কেট আবার আগামীকাল শুক্রবার বন্ধ, শনিবার থেকে আবার চালু হবে। তো আমি সে বিষয়ে না, আমি অন্য একটা বিষয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন এবং অনেক ক্ষুদ্র বিনিয়োগকারী ভাইদের কাছে যাতে ভিডিওটা বুঝতে সহযোগিতা করে সেই জন্য ভিডিওটা শেয়ার করবেন। আর স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে সংস্কার কমিটি এই পর্যন্ত গত নয় মাসে কী কী সংস্কার করলো বা সংস্কারের প্রস্তাব দিয়েছে। সর্বশেষ গত গত পরশু তারা তাদের আরও দুইটা সংস্কারের প্রস্তাব দিয়েছে। এ পর্যন্ত কতগুলো সংস্কারের প্রস্তাব দিল সে বিষয়ে আলোচনা করব। আর আশা করি আপনারা এই বিষয় থেকে একটু মূল্যায়ন করবেন যে আসলে তারা কী চাচ্ছে। এবং ডক্টর ইউনূস দেশের বাইরের থেকেও এখন বিশেষজ্ঞ নিয়ে আসতে বলছে, এ কারণে এই কারণে কি তড়িঘড়ি করে এখন সংস্কার কমিটি তাদের সংস্কারের ইয়েগুলো দিচ্ছে কিনা সেটাও দেখার বিষয়। যাই হোক, ওনারা প্রথমে দিয়েছিলেন আইপিও নিয়ে দিয়েছিলেন একবার, এর আগেও একবার আইপিও নিয়ে দিয়েছিলেন। তারপর ওনারা দিয়েছিলেন মার্জিন ঋণ সম্পর্কে ওনারা একটা প্রস্তাব দিয়েছিলেন। তারপর ওনারা মার্জিন ঋণের পরে ওনারা দিয়েছিলেন যে এখন সর্বশেষ ওনারা দিলেন আইপিও সম্পর্কে আবার দিয়েছেন এবং ওনারা এই যে মিউচুয়াল ফান্ড সম্পর্কে দিয়েছেন। তো এখানে খুব বেশি যে কাজ করবে আমি মনে করি না এইসব এই সমস্ত সংস্কার, এই সমস্ত যেমন মিউচুয়াল ফান্ডগুলো যে সংস্কারের যে নমুনা ওনারা দিলেন যে তারা সত্তর পার্সেন্ট প্রফিট করলে তা যারা যা প্রফিট করবে তার সত্তর পার্সেন্ট তারা গ্রাহকদেরকে মানে তাদের শেয়ার হোল্ডারদেরকে তারা ডিভিডেন্ড দিতে হবে, বাধ্য বাধ্যতামূলকভাবে ডিভিডেন্ড দিতে হবে, এটা করছে। আর মার্জিন ঋণে ওনারা যেটা করছে, মার্জিন ঋণটা আসলে খুব বেশি ওনারা ভালো করে নাই। কেন ভালো করে নাই? ওনারা মার্জিন ঋণে বলছে যে যাদের ছয় মাসের পুঁজিবাজার অভিজ্ঞতা আছে এবং যারা পুঁজিবাজারের বাইরে অন্য কোনো ব্যবসা বা চাকরি করেন ওনাদেরকে শুধু মার্জিন ঋণ দেওয়া যাবে, যারা মার্জিন ঋণ পরিশোধ করতে পারবে। এটা তো আরও বেশি ভয়ঙ্কর কথাবার্তা। একদিকে আপনি তাহলে এই যে আপনারা যে মার্জিন ঋণ নিচ্ছেন, কেন নিচ্ছেন বুঝতে পারতেছেন? আপনারা মার্জিন ঋণ নেবেন না, তার মানে আপনাকে আগে শক্তপোক্তভাবে ধরে ধরবে, তারপরে গিয়ে আপনাকে মার্জিন ঋণ দেবে, যাতে পোর্টফোলিও মাইনাস করে দিলেও যাতে তারা মার্জিন ঋণটা তাদেরটা তারা যাতে পায়, হাউসগুলো যাতে পায়, এটাই হচ্ছে মূল বিষয়। আর দ্বিতীয় যে বিষয়টা, এই আইপিওর আইপিও আইপিওটা কিছুটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে স্বার্থে কাজ করছে, এটা সত্য। আইপিওর কোটা বাড়ানো হয়েছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের, এটা পজিটিভ দিক। কিন্তু মার্জিন ঋণটা মোট কোনোভাবেই ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য পজিটিভ নয়। কারণ হচ্ছে মার্জিন ঋণটা যদি এরকম করে দিত যে যে মার্জিন ঋণ দিবে যে হাউসগুলো, সে ফর্টি পার্সেন্ট যদি লস হয় ফর্টি পার্সেন্ট মার্জিন ঋণের বের করবে, আর বাকি ষাট পার্সেন্ট যে গ্রাহক মার্জিন ঋণ নিবে তার দায়বদ্ধতা থাকবে, তাহলে সেটা পজিটিভ হতো। কিন্তু সেটা ওনারা করেন নাই, ওনারা টোটাল জিনিসটাই যে মার্জিন ঋণ নিবে তার উপরে উঠে দিছে, যেটা গায়ে উঠে দিছে, তাহলে এটা হইল না। যাই হোক, এখন গতকালকে যে সংস্কার দিল সেটা হচ্ছে আইপিও, এবং আইপিওটা মোটামুটি ভালো আমি মনে করি, আর মিউচুয়াল ফান্ডটাও ভালো, কিন্তু দীর্ঘমেয়াদী ইমিডিয়েট মার্কেটে, সেকেন্ডারি মার্কেটের জন্য ইমিডিয়েট কোনো কিছু এই মুহূর্তে ওনারা নিয়ে আসে নাই, ইমিডিয়েট কোনো কিছুই নিয়ে আসে নাই এই মুহূর্তে ওনারা, কী বলে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে, মার্কেট মেকারদের স্বার্থে। আর আপনাদের মনস্তাত্ত্বিক ব্যাপারও একটা বিষয় মানে বিষয় আছে, আপনারা যে মনস্তাত্ত্বিকভাবে কিছু চিন্তাভাবনা করেন যে আবুল খায়ের হিরো আর সাকিব আল হাসানের জরিমানা করলেই মার্কেট মানে ইয়ে হয়ে যাচ্ছে, কী বলে, মার্কেটে সুশাসন চলে আসতেছে, তারা অন্যায় করছে তাদের শাস্তি হবে, সেটা ঠিক আছে, কিন্তু সেকেন্ডারি মার্কেটে একটা স্টককে তুলবে কারা? সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তুলবে? উত্তর হচ্ছে না। তাহলে কে তুলবে? এই হয় আবুল খায়ের হিরো অথবা সাকিব আল হাসানদের মতো কেউই তুলবে। তো সেটা কি কারসাজি হবে? এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। তাহলে মার্কেট পড়লে, এই যে মার্কেট যে অলরেডি তিরিশ চল্লিশ পার্সেন্ট প্রতি শেয়ারের দাম কমে গেছে গত দেড় দুই মাসে, এই যে আপনারা যে গ্রাফসটা দেখতেছেন, এই গ্রাফসে যে তিরিশ চল্লিশ পার্সেন্ট শেয়ারের দাম কমে গেছে ট্রেডিং স্টকগুলোর, তো এইখানে এই এখন এটাকে পড়ছে যেটা, এটাকে কারসাজি হচ্ছে না, কিন্তু এটা যদি আবার তিরিশ চল্লিশ পার্সেন্ট বাড়ে একটা স্টকের, সেটা কারসাজি হবে। এটা কী ধরনের কথা? এটা তো কোনো যুক্তির কথা হইতে পারে না। আপনি পড়তে দিবেন সেটা সেটা সমস্যা না, কিন্তু উঠতে গেলেই সেটা কারসাজি, আপনি তদন্ত দিবেন, নোটিশ দিবেন, বারবারে করে দিবেন, তাহলে তো হইল না। আর তাহলে মার্কেটটা টেনে তুলব কে? যারা রাশেদ মাকসুদের পক্ষ নিচ্ছেন, আমার একটাই প্রশ্ন, একটাই আমি প্রশ্ন করতে চাই, তাহলে মার্কেট টেনে তুলবে কে? মার্কেট তোলা যদি অপরাধ হয়, মার্কেট পড়াটা অপরাধ নয়, তোলাটা অপরাধ, তাহলে মার্কেটটাকে টেনে তুলবে কে? হয় সাকিব আল হাসানদের মতো নতুন কোনো সাকিব আল হাসান আসবে, নতুন কোনো আবুল খায়ের হিরো আসবে, কেউ না কেউ তো আসবেই। আপনি তারা অন্যায় করছে ঠিক আছে, তারা যদি পুরো ওভারঅল মার্কেটকে টেনে তুলতো, কখনো ইঞ্জিনিয়ারিং সেক্টর, কখনো ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর, কখনো ব্যাংক সেক্টর, এভাবে টেনে তুলতো, তাহলে সেটা কারসাজি হতো না। তারা কিছু ইন্স্যুরেন্স টেনে তুলছে, তারা ফরচুন টেনে তুলছে, তারা সিপাল টেনে তুলছে, তারা সোনালি পেপারকে টেনে তুলছে, এরকম কয়েকটা স্টককে টেনে তুলছে, বিদে তাদের জরিমানা হচ্ছে, সেটা ঠিক আছে, কিন্তু কেউ না কেউ মার্কেটকে টেনে তুলতে হবে। আর মার্কেট টেনে তোলা, একটা স্টকের দাম বাড়ানো, এটা কোনো কারসাজি না। পৃথিবী সারা পৃথিবীতে তাহলে কোনো স্টকের দামই আর বাড়তো না। যদি স্টকের দাম বাড়া যদি কারসাজির অন্তর্ভুক্ত হইতো, তাহলে সমস্যা হচ্ছে কি, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাছে একটা আইন আছে টি টু নামে, এটা বাংলাদেশের আর কারো কাছে নাই। সে চাইলে যে কাউকে আটকা দিতে পারে, যে কারো জরিমানা করতে পারে, যে কারো অ্যাকাউন্ট কোনো রকমের তদন্ত ছাড়া যে কারো অ্যাকাউন্ট, বিও অ্যাকাউন্ট সমস্ত কিছু সে ফ্রিজ করে দিতে পারে। এই কারণেই এখন তখন দেখছে যে সাকিব আল হাসান, তারপরে যায় আপনার আবুল খায়ের হিরো, তার পরিবার সবার অ্যাকাউন্ট ফ্রিজ করে দিচ্ছে, অন্যদেরও প্রায় আড়াইশো অ্যাকাউন্টের মতো ফ্রিজ করে যাচ্ছে। স্বাভাবিকভাবেই অন্যান্য সাইডলাইনে যেসব বড় বিনিয়োগকারীরা আছে তারা ভয়ে আর এই মার্কেটে আসতেছে না। এই ভয়টা দূর করা এখন কমিশনের দায়িত্ব, যে আপনারা আসেন আমরা আর ফ্রিজ করবো না। এটা এটা এখন কমিশনকে দায়িত্ব নিতে হবে। যারা এখন যে উনত্রিশ তারিখে বা তিরিশ তারিখে যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে বৈঠক আছে, তাদেরকে এই দাবিটা টেনে তুলতেই হবে, এই দাবিটা নিয়ে আসতে হবে। আর ক্ষুদ্র বিনিয়োগকারীদের সর্বোচ্চ দাবি থাকবে বাইব্যাক আইন, থার্টি পার্সেন্ট শেয়ার ধারণ ক্ষমতা পরিচালকদের, যদি থার্টি পার্সেন্ট তারা যদি শেয়ার ধারণ ক্ষমতা না করতে পারে, এই দেখেন এই কথাগুলো কিন্তু কি নিয়ে আসছে সংস্কার কমিটি, কি এই যে বাইব্যাক আইনের ব্যাপারে কিছু বলছে? বলে নাই। থার্টি পার্সেন্ট পরিচালকরা শেয়ার ধারণ ক্ষমতা করতে হবে, এটা কি বলছে? বলে নাই। তারপর ডিভিডেন্ড, এই মিউচুয়াল ফান্ডেরটা নিয়ে আসছে, ইনকাম যা করো সত্তর পার্সেন্ট ডিভিডেন্ড দিতে হবে। আপনি ইয়ে তো নিয়ে আসেন, সাধারণ শেয়ারগুলো তো নিয়ে আসেন, টেক্সটাইল, ব্যাংক, ইঞ্জিনিয়ারিং, এই যে তুমি যা ইনকাম করবা বছরে তার সত্তর পার্সেন্ট তুমি ডিভিডেন্ড দিতে হবে, ক্যাশ ডিভিডেন্ড দিতে হবে, কোনো স্টক ডিভিডেন্ড দিবে না। তাহলে না, তাহলে বুঝলাম যে না ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে সংস্কার কমিটি কাজ করছে। যাই হোক, এই সমস্ত কিছু কিন্তু অ্যাপ্রুভ হবে। আর ক্যাপিটাল গেইন ট্যাক্স যেটা, সেটা আসলে অ্যাপ্রুভ হয়ে যাবে, ওগুলা যে বাজেটের ব্যাপার বাজেটে হয়ে যাবে। তবে আপনারা খুব বেশি আর আতঙ্কিত হবেন না, মার্কেট যতটুকু পড়ছে পড়ছে, আস্তে আস্তে হয়তো মার্কেট এখান থেকে কিছুটা ঘুরে দাঁড়াবে, এটুকুই আশা করি। সব কিছু মিলাই সংস্কার কমিটি এ পর্যন্ত এই সংস্কার যা দিয়েছে মোটামুটি মানের। তবে সবচেয়ে ভালো যে সংস্কারটা এই মুহূর্তে তারা কমিটি দিয়েছে সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের ইনকামের সত্তর পার্সেন্ট গ্রাহকদেরকে ডিভিডেন্ড হিসাবে দিতে হবে, ক্যাশ ডিভিডেন্ড হিসাবে দিতে হবে। এটা পজিটিভ দিক, এই একটা বিষয় ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে কাজ করবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।